হ্যাঁ আসেন, ভিতরে আসেন, হ্যাঁ সমস্যা নেই, বসে না। তারপরে আমরা একটা দেখতেছি, বসেন। আপনি এখানে এই সাইডে মাঝখানে দাঁড়ান, না মাঝখানে দাঁড়ান। এখন ডাক তাহলে কাজ করছেন তো গার্মেন্টস সেক্টর এরকম, তাই না? তাহলে মানে কোথায় কোন ফ্যাক্টরিতে আগে কাজ করছেন বলেন? আহ কোথায়? কিউডেস না? কিউডেস। কতদিন মানে অভিজ্ঞতা কতদিন কাজে? আহ দুই বছর না? দুই বছর। হেল্পার ছিলেন কতদিন? হেল্পার ছিলেন হলো ওয়ান ইয়ার না? আর অপারেটর? অপারেটর হলো এক বছর। অপারেটর হলো এক বছর। তাহলে এক বছর হেল্পার কতদিন আগে চাকরি নিয়েছিলেন মোটামুটি? দুই হাজার কত সালে? মানে দুই হাজার কত, বিশ, একুশ, বাইশ এরকমই তো হবে, তাই না? না আরো কম বেশি আছে? দুই হাজার বিশ সালে চাকরি নিয়েছিলেন হলো হেল্পারে, তাই না? এক বছর হেল্পার ছিলেন একুশ সাল পর্যন্ত, বাইশ সালে আপনার এক বছর দুই মানে অপারেটর, তাই না? অর্থাৎ আপনি দুই বছর গার্মেন্টস সেক্টরে কাটাইছেন। দুই বছর গার্মেন্টস সেক্টরে কাটাইছেন। তাহলে হেল্পার ছিলেন তখন আপনার বেতন ছিল কত হেল্পারের? আট হাজার পাঁচশো। হেল্পার বেতন ছিল কত? আট হাজার পাঁচশো। আর অপারেটর যখন হয়েছেন তখন আপনার বেতন ছিল কত? তেরো হাজার পাঁচশো। যখন আপনি হেল্পার ছিলেন তখন পেয়েছিলেন আট হাজার পাঁচশো, আর যখন অপারেটর ছিলেন তখন পেয়েছেন হলো তেরো হাজার পাঁচশো টাকা। তাহলে তো মনে হয় ভালো একজন অপারেটর ছিলেন, তাই না? এরকম না? এখন এখানে কি কি কাজ করছেন আপনি, মানে অপারেটর হিসেবে কি কি মানে প্রসেস বলেন, কি কি প্রসেস করছেন?
জিপার জয়েন,
জিপার না, দাঁড়ান এক minute, zipper join,
side top seam,
side top seam, zipper join আর প্লাস সাইড টপ সিম, এই তো আমাদের কাছে, এরকম না? জিপার জয়েন আর সাইড টপ সিম, এই দুইটা কাজই করছেন, তাই না? জিপার জয়েন এক ঘন্টায় আমাদের এখানে কত দিতে পারবেন মোটামুটি? একশো পঞ্চাশ পিস জিপার লাগাইতে পারবেন। আর সাইড টপ সিম দেড়শো পিস দিতে পারবেন, তাই না? আর কি এই জিপার জয়েন আর সাইড টপ সিমের কি মেশিনে দিয়েছেন? প্লেন মেশিন, তাই না? প্লেন মেশিন। প্লেন মেশিনের মানে নিডল কয়টা থাকে জানেন এটা?
প্লেন মেশিন ওয়ান নিডল আর টু নিডল যেটা, ওটা টু নিডল মেশিন, তাই না? আর এটা তাহলে আপনি এই দুইটা প্রসেস নিয়ে আপনি কাজ করছেন, তাই না? এরকম না? তাহলে দুইটা প্রসেস নিয়ে কাজ করছেন, আপনি তেরো হাজার পাঁচশো টাকা বেতন হলে আপনি ওভার টাইম ছিল না এখানে?
ছিল।
কত টাকা মোটামুটি পাইছেন ঘরে মিলিয়ে এরকম?
ষোলো সতেরো হাজার।
ওভার টাইম তাহলে কম হয়েছে এরকম, তাই না? ওভার টাইম কম হয়েছে। আমাদের এইখানে তো দেখা গেছে স্যালারি কম, আপনি তো এখন তো স্যালারি আপনার যে পরিমাণ তেরো হাজার পাঁচশো টাকা পেয়েছেন, এখানে তো আর মানে দেখা গেল যে আপনার হয়তো তেরো হাজার পাঁচশো টাকায় বেতন আমরা দিব, আপনাকে কাজ করতে পারবেন এরকম? অবশ্যই পারবেন। তাহলে তেরো হাজার পাঁচশো টাকায় আপনি ফিক্সড স্যালারি করতে পারবেন, তাই না? আমাদের এখানে তো ওভার টাইম বেশি হয় এরকম। ঠিক আছে, ওকে, ঠিক আছে। আপনি যে মানে ফ্যাক্টরিটার নাম বলেন তো, কোনটায় ছিলেন? ইউডিএস। তাহলে এই ফ্যাক্টরিতে যে চাকরি করলেন, কত নম্বর লাইন ছিল আপনার?
চার।
চার নম্বর লাইন। ওইখানে জিএমের নাম কি ছিল জানেন?
নাম ছিল আব্দুর রহমান।
আব্দুর রহমান। আব্দুর রহমান। পরে আসো, তুমি দেখতে থাকো, পরে আসো, যাও বের বের রুমে ঢুকে যাও একবার চেয়ার ছেড়ে। আব্দুর রহমান, তাই না? পিএম এর নাম কি ছিল?
উমর।
গুড, উমর। আর line chief?
Rezaul.
Rezaul. Supervisor?
Sharif.
Sharif. তাহলে কিউডিসি ছিলেন আপনার জিএম আব্দুর রহমান, পিএম উমর, আর হলো লাইন চিফ রেজাউল, আর সুপারভাইজার শরীফ। এই চার জিনিস হলো আপনার লাইনের দায়িত্ব, তাই না? এখানে কিউডিসি কি কি মানে কি কাজ চলতো বেশিরভাগ, মানে কি কি প্রোডাক্ট তৈরি হতো এখানে?
এখানে আপনার ওভেনও হয় আর শার্টও হয়।
ওভেন হয়, শার্ট হয়, তাই না? দুইটা কাজই, ওভেন এবং কি শার্ট প্রজেক্টও ওখানে আছে, তাই না? এই দুইটা কাজ করছেন। শার্টের কি কাজ জানেন কোনো?
শার্টের কাজ।
শার্টের কাজ জানেন না, অর্থাৎ ওভেনের কাজ জানেন, তাই না? ঠিক আছে, ওভেনের কাজ জানেন। এখন এইখানে যে প্রোডাকশনের চাপ, তাতে কাজ মানে দিতে পারবেন, যে লাইনে যে প্রোডাকশনটা আছে ওইরকম ভাবে কি আপনি প্রতি পার ঘন্টা দিতে পারবেন? পারবেন। তাহলে মানে প্রোডাকশন আপনার ওকে থাকবে, তাই না? এরকম না? আর ফ্যাক্টরি ডিসিপ্লিন সম্বন্ধে তো আপনাদের হয়তো বলে না, আমরা হয়তো আপনাদের চাকরি জব হয়ে গেলে হয়তো আমরা বলবো যে না, যে আপনি স্যালারি এত টাকা, বাট আপনি কি কি সুযোগ সুবিধা আছে কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে, এরকম এরকম সুযোগ সুবিধা আপনি পাইবেন।
তাহলে তাহলে আপনার কিউডেস থেকে আপনার বেতন যা আসছিল এখন এখানেও ওই রকম সেম বেতনই আপনি কাজ করতে ইচ্ছুক, এই তো এরকমই তো এরকম।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি যান, আসতে পারেন। আপনি বসেন, এখানে বসেন, হ্যাঁ সমস্যা নেই। আপনার নাম কি জানি? এই যে আপনার নাম শান্তি আক্তার। কোথায় কাজ করছেন? গ্রাফিক্স। গ্রাফিক্স অপারেটর ছিলেন না হেল্পার?
অপারেটর।
অপারেটর। আপনার আইডি নাম্বার কত ছিল?
পঁয়ত্রিশ হাজার দুইশো
দুইশো চুয়াল্লিশ। Line number?
ছয়।
লাইন নাম্বার ছয়। পিএম আসল কে?
Alamgir.
Alamgir. G M?
Arif.
Arif. Line chief ছিল কে?
আলামিন।
আলামিন। এখন বিষয়টা হলো ওই গ্রাফিক্স টেক্সটাইল তো ওটা টেক্সটাইলে তো গেঞ্জির কাজ হয়, এটা আমরা জানি। আপনি এখানে তো ওভেনের কাজ হবে, আপনি কি ওভেনের কাজ পারবেন?
হ্যাঁ।
ওভেনের কাজ শিখছেন কোথায়? ওভেনের কাজটা শিখছেন কোথায় বলেন? আপনি পারবেন? আপনি শিখছেন হলো গেঞ্জির যে কাজগুলো, এগুলো শিখছেন তাই না? গেঞ্জির কি কি কাজ শিখছেন মোটামুটি?
ওই জায়গায় তো ওইও হয়, ট্রাউজার হয়।
ট্রাউজার হয় তাই না?
হ্যাঁ, ট্রাউজার হয়।
গেঞ্জি ট্রাউজার হয়, কিন্তু এখানে তো আমাদের গেঞ্জি ট্রাউজার নাই, তাহলে এখানে তো আমাদের ওভেনের কাজ।
ট্রাউজার তো যে পকেটও হয়, পকেটে রুটি হয়।
হুম, চারটে অপশন হয়। তাহলে এইখানে তো এই মানে আমাদের ওভেন আসলে কি কি প্রসেস করতে পারবেন এরকম?
পকেট
ও, চারটে অপশনের পকেট। তাহলে এখানে আমাদের চারটে অপশন ঘন্টা কত পিস দিতে পারবেন?
দেড়শো।
দেড়শো পিস না?
হ্যাঁ,
আর সাইড অপশন?
চারশো তো দেড়শো।
সাইড অপশন দেড়শো। আর রোলিং? রোলিংটা আপনার ম্যাক্সিমাম দিতে হবে একশো পঞ্চাশ পিস।
দেড়শো।
হ্যাঁ, রোলিংটা লাইন টার্গেট যা হবে এটা আমাদের দিতে হবে, যে লাইন টার্গেট আছে একশো পঞ্চাশ পিস, আপনি একশো পঞ্চাশ পিস দিতে হবে। এবং কি আপনার machine zipper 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 join করতে পারেন, জিপার জয়েন করতে পারেন। তো এটা আপনাদের টেক্সটাইলে কাজ করছেন, আপনি জিপার জয়েন মানে কিভাবে কোথায় শিখছেন? এটা আরো কোনো জব করছেন এরকম কোনো ফ্যাক্টরিতে?
বিষয়টা বুঝাইতে পারছি আপনাদের? মানে আপনি তো জিপার জয়েন পারেন, এটা কোথায় শিখছেন? কোথাও চাকরি করছেন, অন্য কোনো গার্মেন্টসে চাকরি করছেন এরকম? গ্রাফিক্সে তো করছেন, গ্রাফিক্সে তো আপনার জিপার জয়েন ওখানে আছে, জিপার কাজ আছে গ্রাফিক্সে। আপনি যে শিখছেন এটা কোথায়? জিপার জয়েন্টটা শিখছেন কোথায়, মানে কিভাবে শিখলেন? মানে অন্য কোথাও শিখছেন না ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন? এরকম আপনি যে কাজটা শিখছেন তাই না, এটা তো একটা গার্মেন্টসে যদি থাকে তো তো সেক্ষেত্রে তো আপনি শিখতে পারবেন, বা একটা ট্রেনিং সেন্টারে আপনি শিখছেন, এরকম না যে আমি ট্রেনিং সেন্টারে শিখছি। জিপার জয়েন্টটা তো আর ওখানে নাই, তাহলে শিখলেন কিভাবে? আমি ওইটাই আপনারা জিজ্ঞেস করছি, কিভাবে শিখলেন এটা? তারপরে জিপার জয়েন্ট কত পিস দিতে পারবেন? একশো পঞ্চাশ পিস। ওখানে স্যালারি পাইতেন কত? তেরো হাজার পাঁচশো। কতদিন চাকরি করছেন এখানে? দুই বছর। হেল্পার ছিলেন না কোনো সময়? অপারেটর তো হয়েছেন, হেল্পার ছাড়া তারা অপারেটর হইতে পারেন নাই। হেল্পার ছিলেন কতদিন? এক বছর। এক বছর। আমরা আপনার এখানে ইন্টারভিউ নিতেছি, এখানে কে কি বললো ওইখানে এখানে বলা যাবে না। আপনার অভিজ্ঞতার থেকে আপনি কথা পেঁচায়েন না খালি। আমি বলছি যে আপনার আমি ইন্টারভিউ নিতেছি, এটা অফিস, আপনি কাজ কই পারছেন, কোথায় পারছেন, এটা কে কিভাবে পারছেন, এটা আমরা আপনার জাস্টিফাই করতেছি। কে শিখিয়ে দিল, কে বইলা দিল, এগুলো তার এখানে বলতে পারবেন না, পারবেন? এটা আপনার ইন্টারভিউ নিতেছি, আপনি জিপারজন কোথায় শিখছেন আপনি বলতে পারেন নাই, তাহলে আপনি জিপারজন কিভাবে ইন্টারভিউ দিবেন? কোথায় শিখছেন তা আপনি বলতে পারেন নাই। আপনি তো আমি অপশন দিছি যে আপনি ট্রেনিং সেন্টার শিখছেন না কোনো গার্মেন্টসে কাজে শিখছেন, আপনি তো কোনো হবা কোনো উত্তরই আমি পাই না, পাইছি পাই নাই। তাহলে আপনি তো এটা পুতুল খেলা মনে করতেছেন। এটা তাহলে আপনাদের এই ক্ষেত্রে আপনারা ইন্টারভিউতে বাতিল করেন, মানে আপনাদের বাতিল যে হ আমি জিপার জয়েন্টে অন্য একটা ট্রেনিং সেন্টারে শিখছি বা অমুক জায়গায় শিখছি আমি এটা, তাহলে এই কথাটার জন্য তুমি এটা হয়ই না তোমার, এরকম না, এরকমই তো হয়ে গেছে, এরকম তাই হয়ে গেছে না, তার মানে কি আমি ইন্টারভিউতে এমনিতেই ফেল হয়ে যাই। এই জন্য আর আপনাদের গার্মেন্টস চাকরি জব আর হয় না কপালে, এই হলো অবস্থান। আপনার আগে যে মেয়েটা, ওর নাম জানি কি আমেনা, কি একটা ইন্টারভিউ দিল, ওর তো আমি কোনো ভুল ধরতে পারিনি, পারছি? অটোমেটিকলি সে বলে দিল যে ওকে আছে, আমার ইন্টারভিউটা উনি খুব সুন্দর আমি নিলাম, যে ওকে আছে। আর আপনার ইন্টারভিউটা নিবার এসে দেখলাম আমি যে জিপার জয়েনের কথা করছেন, দেড়শো পিস কোথায় কাজ শিখছেন আপনি বলতে পারেন নাই। যে আপনি আমি একটা গার্মেন্টসে কাজ শিখছি বা আমি একটা ট্রেনিং সেন্টার থেকে শিখছি, আমি বাট গ্রাফিক্স টেক্সটাইলে অপারেটর ছিলাম, আমি এই কাজ করতাম, আমার এই ফ্যাক্টরিতে ওভেনে কাজ করার ইচ্ছা বিধায় আমি জিপার জয়েন্টটা আমি একটা ট্রেনিং সেন্টারে শিখছি, সেটা বলতে হবে।
তাই না? একটা কোম্পানি চাকরি দিবে তো আপনার তো আপনার তো কাছে আপনার কথাবার্তা, আপনি কাজ করছেন কিনা সবকিছু যাই না শুনে আপনারা চাকরি দিবে, এরকম না যে আমি তো আমি যখন উত্তর না দিতে পারবেন তখন তো আমি বুঝবো যে আপনি তো কিছুই পারেন নাই, অর্থাৎ আপনি কারণ ফ্যাক্টরির ভিতরে ঢুকে আর আমার সময় নষ্ট করে লাভ আছে, এরকমই তো, তাই না? তাহলে এই জিনিসটা আপনারা বলতে পারেন না বিধায় আপনাদের কি করে, ঠিক আছে আপনি যান ওই ওই পাশের টেবিলে বসেন, এরকম না, যান আপনি বেরিয়ে যান, তারপরে আমরা দেখতেছি। হ্যাঁ যান আপনি যান। আপনার কাজের অভিজ্ঞতা কত বছর? দুই বছর। কোথায় চাকরি করছেন? সোনোটেক্স। সোনো, আপনার লাইন নাম্বার কত ছিল? লাইন নাম্বার কত ছিল? লাইন নাম্বারটা জানেন না, তাই না? আমি লাইন নাম্বার জানেন না, আপনি কাজ করছেন, তার মানে আপনি কোথাও কাজই করেন না, এই তো হিসাবটা, এরকম না? আপনি লাইন নাম্বার আমি জিজ্ঞেস করছি, আপনি কি বললেন? আমি আমার লাইন নাম্বার মনেই নেই। লাইন নাম্বার মনে না থাকলে তো আর আমাদের চাকরি করছেন কোথাও করেন না। তাহলে যান আপনি, যান ওই পাশে যান, ঠিক আছে? যেহেতু লাইন নাম্বার জানেন না, আর আপনাকে কি আপনি কাজ করেন না কোথাও, এরকম না? লাইন নাম্বার জানতে গেলে আমাদের কাজটা শিখতে হবে, এরকম না? ঠিক আছে, আপনি লাইন নাম্বার মুখস্থ করে তারপর আসবেন। ওকে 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 ওকে।